আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাইন্যান্স ওয়ালেটের একটি অফার শেয়ার করব, যেটা হলো hemi booster campaign. তো এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, আর এখান থেকে যদি আপনি এটা পার্টিসিপেট করতে পারেন তাহলে কিন্তু ভালো একটা রিওয়ার্ড পাবেন। তো এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে এখানে পার্টিসিপেট করতে হলে আপনার 61টা আলফা পয়েন্ট থাকতে হইব। তো রিওয়ার্ড কিন্তু এখানে আপনার 50 মিলিয়ন রিওয়ার্ড রাখছে। তো এই অফারটা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা এই জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। তো বাইন্যান্স অ্যাকাউন্টে আসলে আপনাদের এক্সচেঞ্জে থাকবে, জাস্ট ওয়ালেটে আসবেন। এখান থেকে ওয়ালেটে আসার পরে আপনারা যদি এখানে খোঁজেন এই যে hemi booster campaign, বা এখানে ডিসকভারে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে গেলে বুস্টারে গেলে আপনারা দেখতে পারবেন যে এই যে ক্যাম্পেইনটা, তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে এখানে যে টাস্কগুলো আছে আমি এখন আপনাদেরকে সেগুলো দেখাবো। তো এটা দেখানোর আগে আপনাদেরকে আরও একটা কথা বলি, আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হবেন। তো আমরা কিন্তু এক মাসে যারা একদম নতুন আছেন তাদের জন্য $100 ইনকামের একটা টার্গেট নিয়েছি। তো যারা পুরাতন আছেন এখানে আরও যারা কাজ টাজ বুঝেন তারাও কিন্তু এখান থেকে ভালো বেনিফিট পেতে পারবেন। তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিতে আপনারা জয়েন হবেন। তো এখানে কিন্তু দেখেন আমরা কিন্তু এক মাসে একটা টার্গেট নিয়েছি, তো এই অনুযায়ী কিন্তু আমরা কাজ করতেছি। তো অবশ্যই আপনারা যারা এখনও জয়েন হন নাই অবশ্যই জয়েন হন। তো আচ্ছা, আমরা এই অফারটি আবার ফিরে আসি। তো এই অফারটায় আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফার্স্টে এখানে একটা জয়েন বাটন থাকবে। তো আমি জয়েন অবশ্যই ক্লিক করছি আগে, তো এই জন্য আর কি এটা নাই। তো আপনারা প্রথমে এসে জয়েনে ক্লিক করবেন। করার পর এখানে দুইটা টাস্ক আছে, একটা হলো গিয়ে আপনার ফলো করতে হবে তাদের টুইটারটা, আর তো এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর একটা আছে রিপোস্ট। তো রিপোস্টে যেটা আছে সেটাতে আমরা ক্লিক করব, জাস্ট এখানে ক্লিক করব, রিপোস্টে দিব, তারপর আবার ব্যাক চলে আসবো। তো আসার পরে এখানে জাস্ট ক্লিক করে ভেরিফাই করব। তো এই দুইটা কিন্তু আমাদের ভেরিফাই করা কমপ্লিট। তো এগুলার রিওয়ার্ড সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দেই। তো এখানে কিন্তু টোটাল আপনার একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, আপনার প্রায় 3 লক্ষর মতো hemi টোকেন দিবে। তো এটা কিন্তু 600 পার্টিসিপেটকে দিবে। তো এটা যেহেতু ফ্রি ট্যাক্স, এটা তো আপনার র্যান্ডমলি দিবে। তো আপনার যদি লাক ভালো থাকে তাহলে পাবেন। তো বাকি যে ট্যাক্সগুলো থেকে আপনার ইনকাম করা যাবে আমি আপনাদেরকে সেটি কীভাবে কমপ্লিট করবেন সেগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এটা কমপ্লিট করার আগে আপনাদের অবশ্যই একটা কথা বলি, এখানে কিন্তু আপনাদের মিনিমাম আপনার 80 থেকে $100 মতো প্রয়োজন হবে। আচ্ছা, এখান থেকে আপনারা এই অফারটা যেভাবে কমপ্লিট করবেন আমি আপনাদেরকে দেখাই। প্রথম এটা কমপ্লিট করতে হলে আমি আপনাকে একটু অফারটা ঢুকে দেখাই। তো এখানে কিন্তু তারা বলছে যে আপনার $80 USDC bridge করতে হবে এবং $2 ইথেরিয়াম ব্রিজ করতে হবে হেমি চেনের মধ্যে, মানে এটা অন্য চেন থেকে ব্রিজ করে হেমি চেনে আনতে হবে। যেহেতু এখানে আমাদের হেমি কয়েনটা দেবে, তো এটা কিন্তু হেমি প্রজেক্টেরই একটা মানে হেমি প্রজেক্টের মানে হেমি চেনের মধ্যে আমাদের যে ইউএসডিসিটা আছে আর ইথেরিয়ামটা আছে সেটা আনতে হবে, মানে তাদের চেনের মধ্যে। তো এখানে কিন্তু আপনার এটা রিওয়ার্ডটার বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাই।
এখানে কিন্তু আপনার টোটাল 15 মিলিয়ন, মানে 15 মিলিয়ন hemi টোকেন দিবে এখানে। তো এটা যদি আপনারা পার্টিসিপেট করেন তাহলে কিন্তু ভালো একটা রিওয়ার্ড পাওয়া যাবে আশা করা যায়। তো এখান থেকে আপনারা আমাদের এই অফারটা কমপ্লিট করতে হলে আবার এক্সচেঞ্জে চলে আসতে হবে। তো এক্সচেঞ্জে আসার পরে এক্সচেঞ্জ থেকে আমাদের মোটামুটি আমাদের ইউএসডিসি কিনতে হবে এবং ইথেরিয়াম কিনতে হবে। এই দুইটা কয়েন আমাদের লাগবে, যেহেতু এখানে $80 বলছে। তো আমি জাস্ট এখানে ইউএসডিসি লিখলাম, ইউএসডিসি টু ইউএসডিটি। তো এখানে আসবে সময়, তো আমি এখান থেকে কত $83 মতো ইউএসডিসি কিনলাম। ওয়েট এক মিনিট। তো এখানে আমি 83টা ইউএসডিসি কিনবো। তো এখানে জাস্ট বাই করবো। তো এটা কিন্তু কিনা হয়ে গেছে। তো এখান থেকে আপনারা আরেকটা কাজ করবেন কি, আপনি এখান থেকে আপনারা একবার ইথেরিয়ামটা কিনে নেবেন। তো আমার ইথেরিয়ামটা আছে, আমার অন্য একটা ওয়ালেটে আছে, আমি সেটা সেখান থেকে আনবো। তো আপনার জাস্ট ইথেরিয়ামও কিন্তু প্রয়োজন আছে, তো আপনারা কিছু ডলার ইথেরিয়াম কিনে নেবেন। তো তারপরে সেটা কীভাবে ট্রান্সফার করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা যেহেতু এখন ইউএসডিসি কিনা হয়েছে, জাস্ট আমরা আবার ওয়ালেটে চলে আসবো। আসার পরে এখানে রিসিভে ক্লিক করব। তো ট্রান্সফার ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ একটা ক্লিক করবেন। তারপরে এখানে যে আপনার ইউএসডিসি আছে, এটাকে আপনারা অপটিমাইজাম চেনে নেবেন। এটা কিন্তু বিএনবি বা অন্য কোনো চেনে নিলে অফারটা কমপ্লিট হবে না। এটা কিন্তু ইথেরিয়াম প্রজেক্ট, যেহেতু ইথেরিয়াম রিলেটেড কোনো একটা চেনে নিতে হবে। তো আমি অপটিমাইজের মধ্যে দেখাচ্ছি, এটা আপনার অন্যগুলা দিয়েও হবে। তো জাস্ট এখান থেকে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনার এখানে আপনার ইউএসডিসির অ্যামাউন্টটা লিখে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট 83 ইউএসডিসি নিতে যাচ্ছি। তো এটা ট্রান্সফার করে দেবো এই জায়গায়, জাস্ট এখান থেকে কনফার্ম করে দিলাম। তো গো টু বাইন্যান্স ওয়ালেটে গেলে কিন্তু এখানে এই অফারটা মানে আমরা পার্টিসিপেট করতে পারবো। তো এখানে আরেকটা বিষয়, আমাদের কিন্তু এখানে ইথেরিয়াম প্রয়োজন। তো জাস্ট ইথেরিয়ামটা আমি এখান থেকে আপনার মানে অন্য একটা ওয়ালেট থেকে নেব। বাট আমি যেভাবে আপনাদেরকে ইউএসডিসিটা নিয়ে দেখাইছি, আপনার সেম একই প্রসেসে কিন্তু বিএনবিটাও নিয়ে নিতে পারবেন, সরি ইউএসডিসিটাও নিতে পারবেন আর ইথেরিয়ামটাও নিতে পারবেন একই প্রসেসে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমাদের ইউএসডিসিটাও কিন্তু চলে আসছে এবং ইথেরিয়ামটাও কিন্তু আমরা নিয়ে আসছি এই ওয়ালেটে। তো জাস্ট এখান থেকে আবার আমরা হচ্ছে অফারে চলে যাব। তো এখান থেকে বুস্টারে যাওয়ার পরে হেমি বুস্টার এই লেখা যেটা আছে সেটাই ক্লিক করব। তো করার পরে এখানে যে ট্যাক্সটা আছে সেটা একটা ক্লিক করার পরে অফারটা ওপেন করব। তো অফারটা কিন্তু আমাদের 80 ইউএসডিসি এখানে ব্রিজ করতে বলছে আর $2 ইথেরিয়াম করতে বলছে। তা আপনার $5 ইথেরিয়াম আনলে কিন্তু হয়ে যাবে। তো জাস্ট এখানে আসার পরে ফার্স্টে কাজ হলো ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখানে বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করবেন।
তো বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করার পরে এখানে USDC যেটা আছে সেটা ক্লিক করবেন। তো আমরা এখানে একটা ক্লিক করে দিই। আচ্ছা, এখান থেকে আপনারা যখন ওয়ালেটটা কানেক্ট হবে তো একটা সোয়াপের অপশন আছে, তো এখানে আসবেন। আসার পরে এখানে আপনারা জাস্ট কত 80 বলছে, তো আপনারা জাস্ট 81 USDC এখান থেকে ব্রিজ করবেন, ব্রিজ করে হেমি চিহ্নে নিয়ে যাবেন। তো এখানে একটা কিন্তু লক্ষ্য করার বিষয় আছে, সেটা হলো আপনাদের দেখাই দিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফি কিন্তু দেখাচ্ছে $2 5 সেন্ট। তো এটা কিন্তু অনেক বেশি ফি, তো সেজন্য আপনারা এখানে আসবেন, ফিটা ইকোনমিক যেটা আছে আপনারা সেটা ক্লিক করে দেবেন। আমি আপনাকে দেখাই। তো এখানে কিন্তু আপনাদের 72 সেন্ট খরচ যাবে, তো এটা কিন্তু ওইটার থেকে অনেক ভালো। তো আরেকটা কাজ করবেন যে অ্যাডভান্স সেটিং আছে এটার মধ্যে নন করবেন এটা, আর এটা চিপেস্ট করে দিবেন, আর স্লিপিং দিবেন 0.05। তো এটা দিলে আপনার খরচটা আর কি একটু কম হওয়ার সম্ভাবনা থাকে, কারণ আমরা যত কম খরচে এই অফারগুলো কমপ্লিট করতে পারবো তত আমাদের জন্য বেশি প্রফিট। তো জাস্ট এখানে ট্রান্সফারে ক্লিক করবেন। তো এখানে আপনার থেকে কিছু কনফার্মেশন চাবে, আপনি এগুলো ভেরিফাই করবেন, তাহলে কিন্তু এই অফারটা মূলত কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখাচ্ছে, দেখছেন ওয়েটিং ফর কনফার্মেশন। তো আমি এটাও কিন্তু কমপ্লিট করছি। তো ট্রান্সফারিং মিন্টিং, তো এখানে কিন্তু বলছে কিন্তু আমার এত USDC from OP mainnet to Hemi, মানে এটা কিন্তু আমার হেমি চেনে ব্রিজ হয়ে গেছে। তো এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, এখানে জাস্ট সিলেক্ট করতে হবে আপনাদের ইথিরিয়াম। তো ইথিরিয়াম এখানে সিলেক্ট করার পরে আর নিচে সিলেক্ট করতে হবে আপনাদের হেমি ইথিরিয়াম যেটা আছে সেটা। তো হেমি ইথিরিয়াম আমরা এখানে সার্চ দিই ইথিরিয়াম লিখে, হেমি লিখে সার্চ দিলে আসায় পড়ার কথা। তো যেখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হেমি ইথিরিয়াম যেটা আছে সেটাও পাইছি। তো এখানে কিন্তু আমাদের $2 সমপরিমাণ টোকেন নিতে বলছে। তো আমরা দেখি 0.00025 5 দিলে কিন্তু $2.33 হয়। তো আমি 0.5 দিলাম। তারপরে যে এখানে কিন্তু ফিটা কম আছে কিনা দেখে নেবেন, এই যে 72 সেন্ট ফি এখানে। আর অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে এই যে যেটা দেখাই দিচ্ছি সেম প্রসেসটা করে নেবেন। তো এখানে ট্রান্সফারে ক্লিক করবেন। তো এটাও আপনাদের মানে এই দুইটা যদি ব্রিজ কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদের ওই টাস্কটা কমপ্লিট হবে। তো এই জন্য আপনাদের বলছে 80 থেকে $85 মতো যদি আপনাদের এই অফারটা করতে আপনাদের লাগবে। তো এই অ্যামাউন্টটা কিন্তু আপনাদের মানে হোল্ড করতে হবে, মানে 2 দিন, মানে 2-3 দিন 24 ঘন্টা পরে কিন্তু এগুলা মানে যে অ্যামাউন্টগুলো ঢুকাইছেন এই 24 ঘন্টা পরে এগুলো আনক্লেম করে নিতে পারবেন। তো সেই প্রসেসটাও আমি একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা যে দিয়েছে আমরা দুইটার একটাও কিন্তু কনফার্ম এখনও হয়নি, দুটোটাই কিন্তু প্রসেস হচ্ছে, মানে ব্রিজিং কিন্তু এখনও হচ্ছে।
তো এখানে আরেকটা বিষয় আছে, যেটা হলো আমরা কিন্তু এখানে আপনার চিপ রেটে করছি, তো সেই জন্য কিন্তু একটু সময় লাগবে, একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন 20 সেকেন্ড 30 সেকেন্ড। তো এটা কিন্তু দেখছেন ইথিরিয়ামটা কিন্তু হয়ে গেছে। তো আমাদের দুইটার থেকে একটা হয়েছে, মেবি একটা হয় না এখনও, তো একটা হয়েছে একটা হয় নাই, তো এটাও হয়ে যাবে আশা করি, মানে একটু ব্রিজিং হতে সময় লাগবে। তো আমরা নেক্সট যে প্রসেসটা আছে সেটা আমরা দেখি। তো এখানে এই অফারটা কমপ্লিট হয়ে যাবে এখনই। তো আমরা পরে যে টাস্কটা আছে সেটা দেখি, সেটা হলো এই যে অফারটা আছে স্পেকট্রা। তো স্পেকট্রাতে যদি আপনার এখানে কাজ করতে চান তাহলে কিন্তু আপনার বিটিসি লাগবে। তো এটার মধ্যে আপনার 0.003 বিটিসি লাগবে, এটার মধ্যে 0.003 বিটিসি লাগবে। তো এই বিটিসিটা এটা কিন্তু আপনার hemi বিটিসি লাগবে, এই যে এখানে কিন্তু বলে দিচ্ছি hemi বিটিসি। তো এই হেমি বিটিসিটা কিনবেন কীভাবে আমি আপনাদেরকে এখন সেটা দেখাই। তো এখানে ডিসকভারে আসবেন, আসার পর এখানে সার্চ দিবেন, সার্চে গিয়ে আপনারা লিখবেন, এই যে লেখা লাগবে না, এখন বর্তমানে এই যে সুশি সোয়াপটা ট্রেন্ডিংয়ে আছে, সুশি লেখা সার্চ দিবেন, জাস্ট এটা ওপেন করবেন, এক্সপিটে ক্লিক করবেন, ওপেন ড্যাপটা ওপেন করবেন। তো আমরা এখান থেকে কিন্তু হেমি ইথিরিয়াম যেটা আছে সেটা কিনবো 0.0006, 0003 তো আমাদের ওইখানে বলছে, তো যেহেতু তো আমরা 0006 করব। তো হেমিটা কানেক্ট করার জন্য আপনারা এই যে এখানে কিন্তু বাইন্যান্স ওয়ালেট খুঁজে পাবেন না, তো সেক্ষেত্রে আপনার ওয়ালেট কানেক্ট এটা টিপ দিবেন, তারপরে এখানে কিন্তু দেখবেন যে বাইন্যান্স ওয়ালেট আসবে। তো এটা থেকে জাস্ট ক্লিক করে ওয়ালেটটা আপনারা কানেক্ট করে নেবেন। তো এটা কিন্তু কানেক্টিং হচ্ছে। তো এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করবেন, তারপরে দেখবেন কিন্তু সুসিটা আপনার এখানে কানেক্ট হয়ে গেছে। তো তারপরে এখান থেকে আমরা বিটিসি কিনবো, hemi বিটিসি। তো এটা কোন চেনে, এটা চেনটা আমরা এখান থেকে একটু চেঞ্জ করে নিব। তো এখান থেকে যাওয়ার পরে আমরা এখান থেকে যে হেমি অপশনটা আছে আমরা হেমিতে যাব। তো এখানে যাওয়ার পরে আমাদের কাছে কিন্তু এই যে ইউএসডিসি আছে, যেটা হেমি চেনের, যেটা আমরা ব্রিজ করছি, জাস্ট নিচে এখানে যাব, আমরা জাস্ট হেমি লেখা সার্চ দিব। তো এই যে hemi বিটিসি কিন্তু আমরা এখান থেকে পাবো। তো আমাদের কিন্তু এখানে আপনার মূলত 006 hemi বিটিসি প্রয়োজন। তো আমরা দেখি এটা পরিমাণ কত হয়, 0.1230006। তো এখানে কিন্তু প্রায় $67 মতো হয়। তো 61 দেই, তাহলে আমি কিন্তু তাহলে অ্যাভারেজে $70 কিনলে কিন্তু আমাদের এখান থেকে হয়ে যেতেছে। তো তাহলে কিন্তু আমরা দুইটা অফারেই পার্টিসিপেট করতে পারবো এখান থেকে। তো আমি এখানে $70 দিলাম, তো 61 বিটিসি 61 কিন্তু আসবে। তো এটা অ্যাপ্রুভ করলাম, কনফার্ম। তারপরে আপনারা যে ভেরিফাই প্রসেসগুলো আছে সেগুলো করবেন। তো এখানে আমি আপনাদের আরেকটা কথা বলি, এখানে যেহেতু আমরা বিএনবি ইয়া বিটিসি কিনবো, 2 দিন একদিন 24 ঘন্টার মতো বিটিসিটা রাখতে হবে। তো সেহেতু কিন্তু এখানে কিন্তু একটা বিটিসির দাম কমা বেশ মানে কমা বাড়ার উপরে কিন্তু আপনার একটা প্রফিট আপনার ডিপেন্ড করতেছে। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন।
তো আশা করা যায় অত বেশি ডাউন হবে না এবং অত বেশি লস হবে না, কারণ বর্তমানে বুস্টার ক্যাম্পেইন থেকে খুবই ভালো পরিমাণ রিওয়ার্ড দিচ্ছে। তো বিশেষ করে যাদের ফান্ড কম এই অফারগুলো তাদের জন্য $150 বা $300 আছে যাদের কাছে, তারা কিন্তু এখান থেকে ভালো একটা পরিমাণ আর্নিং করে নিতে পারবেন। তো এটা কিন্তু আমাদের সোয়াপ সাকসেস হয়ে গেছে। তো জাস্ট আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। তো সুসি সোয়াপটা আমরা গাইডে দিব। তারপরে হেমি বুস্টার ক্যাম্পেইন অফারটা আছে, তো এখানে আমরা আবার আসবো। এখানে আসার পরে এই অফারটায় যাব। এই অফারটায় যাওয়ার এখানে কনফার্মে ক্লিক করব। তো এই পেজটা যখন ওপেন হবে, তো এখানে কিন্তু আমরা বিটিসি অ্যামাউন্টটা দিব 0.00302, আমি এমন একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। তো এটা কানেক্ট ওয়ালেট, ওয়ালেটে গিয়ে বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করে নিব আমরা এখানে। তো এই পরিমাণ কিন্তু আমাদের লিকুইডিটি প্রোভাইড করতে হবে। তো আমরা অ্যাড লিকুইডিটিতে যাব। তো এই যে এটা কিন্তু ভেরিফাই আমরা সাবমিটে দিয়ে দিলাম, এটা আমাদের সাবমিটিং কনফার্ম হয়েছে। তো এটা এখন কিন্তু অ্যাপ্রুভিং হচ্ছে। তো এই কাজগুলো কিন্তু অতটা কঠিন কাজ না, খুব সহজ কাজ যদি আপনি বুঝতে পারেন। তো কিছু মানে যদি ইনকাম করতে চান তাহলে একটু কিছু প্রসেস বুঝতে হবে, জাস্ট প্রসেস বোঝাটাই এখানে বিষয়। এটা এমন কোনো রকেট সায়েন্স না যে কেউ আপনারা পারবেন না করতে। হয়তো একটু প্রথম প্রথম 5 মিনিট 10 মিনিট 20 মিনিট বেশি সময় যাবে, বাট তারপর কিন্তু আস্তে আস্তে কমপ্লিট করতে পারবেন এখানে। তো এখানে কিন্তু আমাদের ওয়েটিং ফর্ম কনফার্মেশনের জন্য রাখছে, তো আমরা এখানে ওয়েট করব। তো তারপর কিন্তু এই যে আপনাদের এইরকম করে ট্রানজ্যাকশন কনফার্ম লেখা আসবে। তো তাহলে কিন্তু মোটামুটি আমাদের এখানে আপনার যে টাস্কটা ছিল সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এইটা কিন্তু আপনার মানে সাথে সাথে কিন্তু এই টাস্কটা আপনার ভেরিফাই হবে না, কারণ এখানে যদি আপনার ভেরিফাই করতে চান তাহলে কিন্তু এখানে বলে দিচ্ছে 24 ঘন্টা সময় লাগবে। তো সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এখান থেকে বেরিয়ে যে এখানে কিন্তু বলছে যে 24 ঘন্টা সময় লাগবে, you must hold. এই যে এখানে দেখছেন লেখা আছে কিন্তু you must hold 24 ঘন্টা। তো যেহেতু 24 ঘন্টা লাগবে, তো এটা কিন্তু এখন কমপ্লিট হবে না। তো লাস্টে যে টাস্কটা আছে সেই টাস্কটা আমি কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। তো এখানে কমপ্লিট নেওয়া যাবেন। তো আমাদের কিন্তু এর আগেরও একটা টাস্ক কিন্তু আমরা কমপ্লিট মানে ক্লিক করি নাই কমপ্লিটে, ওটাও কিন্তু আমাদের কমপ্লিট হবে। তো এখানে কিন্তু লিকুইডিটি প্রোভাইড করতে বলতেছে, তো এখানেও কিন্তু আমরা সেম অ্যামাউন্টটা দিয়ে দিব। তো এখানে অ্যালো করে দিবেন কুকিজ টুকিজ চাইলে 0.000302, তো এমন একটা অ্যামাউন্ট আমি দিয়ে দিচ্ছি।
তো এখানে সব অ্যাপ্রুভ করে দিবেন অ্যান্ড অ্যাগ্রি দিয়ে দিবেন। তারপরে বাকি যে প্রসেসগুলোতে এগুলো জানেননি, যে কনফার্মেশন চাবে আপনাদের কাছে বিভিন্ন। তো অ্যাপ্রুভ হেমি বিটিসি এটাতে ক্লিক করবেন, তারপরে কনফার্ম ক্লিক করবেন। তারপরে এটা সাবমিটিং হচ্ছে, এটা কিন্তু লেখা আসছে সাবমিটিং কমপ্লিট। তো একটু ওয়েট করবেন এখানে এই প্রসেসটা হওয়ার জন্য। তো এখানে কিন্তু এখন সাপ্লাই লেখা আসছে, তো সাপ্লাই একটা ক্লিক করবো। তো এইগুলো যে এখন প্রোভাইড করতেছেন এগুলো কীভাবে আনস্টেক করবেন এই প্রসেসগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব। তো এটা নিয়ে টেনশনের কোনো ভিডিও মানে কারণ নাই, সেই প্রসেসের ভিডিও কিন্তু আপনারা পাবেন। তো এখানে যদি ড্যাশবোর্ডে আসেন তাহলে কিন্তু আপনি আপনার যেই লিকুইডিটা প্রোভাইড করছেন সেটা এখানে পেয়ে যাবেন। তো এই যে আমাদেরটা কিন্তু এখানে এসে পড়ছে $33 ব্যালেন্সের লিকুইডিটি আমরা এখানে প্রোভাইড করছি। তো এখানে কিন্তু আমাদের এই টাস্কটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যে 24 ঘন্টা রাখলে কিন্তু এখান থেকে এটাও কিন্তু সেম জিনিস 24 ঘন্টা রাখতে হবে। তো এটাও কিন্তু 24 ঘন্টা আপনারা রাখবেন। তো এই অফারটা যেহেতু আমরা করছিলাম প্রথমে যে অফারটা যে ফাইন্যান্সের, তো এটা যেহেতু আমরা ভেরিফাই ক্লিক করে দেখি ভেরিফাই হয় কি না, এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। ওইখানে কিন্তু আমরা যে $80 সোয়েপ করছি এবং দুইটা ইথিরিয়াম ইয়া করছিলাম, তো এটার জন্যই কিন্তু এটা টাস্কটা কমপ্লিট হয়েছে। তো বাকি সম্পূর্ণ টাস্কটা যদি আপনারা এখান থেকে সবগুলো টাস্ক, যে কতগুলো টাস্ক আছে সবগুলো যদি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এটা আপনার এখান থেকে কিন্তু অ্যাডিশনালি একটা ভালো একটা বোনাস দিবে। দেখি কত, 2 4 6 4.7 মিলিয়ন মেবি। এটা যারা সবগুলো পার্টিসিপেট মানে যারা করবেন তা এর মধ্যে 20,000 লোককে দিবে। তো 20,000 লোকজন যদি সব কমপ্লিট করে থাকে তাহলে এটা লটারির মাধ্যমে দিবে, আর শুধু 20,000 করলে তো এটা হয়েছেই। তো এই হলো মূলত এই অফারটার বিষয়। তো যারা যাদের কাছে ডলার আছে তারা কিন্তু অবশ্যই এখানে পার্টিসিপেট করে নেবেন।